দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম রেশমা ভাইয়া।
রেশমি, খুব সুন্দর নাম। রেশমি আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইছি ভাই একদম মনের মানুষ পাইতে।
মনের মানুষের জন্য। কেন বিয়ে শাদী হয় নাই?
হুম। না ভাই, বিয়ে শাদী হলে কি আর আসতাম?
তো হাতে দিয়ে চুড়ি পরছেন।
তো চুরি পড়লেই কি বিয়ে হয়?
আচ্ছা, তো চুড়ি পরার কারণটা কি, শখ করে পড়ছেন?
এমনি শখ করে পড়ছি।
আচ্ছা, সবাই তো বিয়ের পরে পরে, আপনি বিয়ের আগে পড়লেন, কারণটা জানলাম না, বুঝলাম না আর কি।
এমনি মন চাইছে পড়তে ভাই, এর জন্যই পড়ছি।
আচ্ছা, মানে স্বামী ঘরে যেতে খুব মন চায় না?
হ্যাঁ মন চায়।
আচ্ছা, তো অনেকে তো বলে যে বিয়ার পর নাকি মোটা হয়ে যায়, তো আপনার বিয়ার আগে এত মোটা হয়েছেন, মানুষ কি বলবে যে মা আসলে মেয়েটা বেশি খায়, এরকম কিছু বলবো না?
কি করবো ভাই, আল্লাহ বানাইলে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাবা ভাই বোন ছোট ছোট।
মা বাবা ভাই বোন আছে, সবাই আছে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী করেন না কেন?
বিয়ে শাদী হয় না এর জন্যই।
কেন হয় না? দেখতে তো খারাপ না মাশাআল্লাহ।
কেউ করে না।
মানে কি মোটা দেখে?
না যৌতুক চাই লিখে।
ও আচ্ছা, তো যৌতুক দেওয়ার সামর্থ্য নাই?
না ভাই নাই।
কেন বাবা কাজ করে না?
করে, কিন্তু যৌতুক দেওয়ার সামর্থ্য নাই, বাবা রিক্সা চালায়।
ও আচ্ছা আচ্ছা, মানে রিক্সা চালায় এত এত বড় একটা সংসার দেখে, ঠিক না?
হুম হ্যাঁ।
তো মেয়ের বিয়া দিব, টাকা পয়সা তো সম্ভব না।
না।
তো এখন যদি কেউ মনে করেন ইউটিউবের মাধ্যমে কেউ যৌতুক ছাড়া বিয়ে করে, আপনি করবেন?
হ্যাঁ করবো।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে
যেটা আমার নসিবে লেখা আছে ভাই সেটাই হবে।
মেনে নিতে পারবেন?
হুম পারবো।
আচ্ছা, কি আপনি কি করেন বর্তমানে? কোনো কাজ বাজ কিছু করেন?
কাজ করি, হ্যাঁ কাজ করি।
কি কাজ করেন?
লোকের বাসায় কাজ করি।
<clears throat> লোকের বাসায় কাজ করেন। আচ্ছা, মানে বাবার পাশাপাশি আপনার বাসা বাড়িতে কাজ করেন তো?
হ্যাঁ।
বাবা রিক্সা চালা, আপনি কাজ করেন, মানে দুজনের সংসার একটু টানে টেনে নিতেছেন আর কি, না?
হুম। হ্যাঁ ভাইয়া হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সব কত পান মোটামুটি আইডিয়া? মানে
এই চার হাজার সাড়ে চার হাজার এরকম।
চার সাড়ে চার হাজার পায়।
হুম।
তো তারা যখন একটু ভালো মন্দ রান্ধে তখন কি খাইতে খুইতে দেয় আপনার?
হ্যাঁ খাইতে দেয়, দুপুরে খাইতে দেয় ওখানে।
তো ভালো দুপুরে খাইতে দেয় না?
হুম।
কটা বাজে যান, কটা বাজে আসেন?
সাতটা বাজে যাই আর পাঁচটা বাজে আসি।
আচ্ছা, তো এখন আপনার সাথে কি যোগাযোগ করবে?
নাম্বার আছে, নাম্বার দিয়ে।
নাম্বারে। নাম্বার সবসময় খোলা থাকে?
হ্যাঁ খোলা থাকে।
আচ্ছা দর্শক, আপনার নাম কি বললেন?
রেশমা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven double three six one two one zero six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double three six one two one zero six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।